গরম ভাতের সঙ্গে যদি এইরকম একটা পাবদা মাছের ভাপা থাকে তাহলে তো আর কিছুই লাগবে না, এতটাই ভালো হয় খেতে। আর বানানো তো খুবই সিম্পল। আপনারা তো পাবদা মাছ অনেক রকমভাবে খেয়েছেন, তবে একবার এভাবে পাবদা মাছের ভাপা খেয়ে দেখবেন। তো পাবদা মাছের ভাপা বানানোর জন্য আমি এখানে ছয়শো গ্রাম মতো পাবদা মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে খুব ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ লবণ, টেস্ট অনুযায়ী, মানে ওই হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, আর দিয়েছিলাম হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো। এবার মাছটাকে খুব ভালো মতো করে মাখিয়ে নিতে হবে। হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়োটাকে খুব সুন্দর মতো করে আপনারা মাখিয়ে নেবেন। আমি খুব ভালো মতো করে মাখিয়ে নিয়ে পাঁচ মিনিটের জন্য এক সাইডে রেখে দেব। এবার আমার ভাপা বানানোর জন্য যে যে মশলাগুলো লাগবে, মানে উপকরণগুলো লাগবে, সেগুলোই নিয়ে নেব। নিয়েছি দুই টেবিল চামচ পোস্তদানা, আর নিয়ে নেব ওই এক থেকে দেড় টেবিল চামচ আমি নিয়ে নিয়েছিলাম সাদা সর্ষেটা। সাদা সর্ষের পরিমাণ একটু বেশি দেবেন, কালো সর্ষের পরিমাণ একটু কম রাখবেন, তাহলে ঝাঝালোর পরিমাণটা কম লাগবে। আর কালো সর্ষেটা দিয়েছিলাম এক টেবিল চামচ, চার থেকে পাঁচটা মতো দিয়েছিলাম কাঁচা লঙ্কা, আর চার থেকে পাঁচটা কোয়া দিয়েছিলাম রসুন। রসুনের কোয়াগুলো একদমই স্কিপ করা যাবে না, এটা অবশ্যই দেবেন। সামান্য একটু লবণ দিয়ে অল্প একটু জল দিয়ে খুব ভালো মতো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। তবে এই তো এইদিকে আমার পাঁচ মিনিট পর আমার রেস্টে রাখা হয়ে গিয়েছে। মিক্সিতে যে আমি সর্ষে পোস্তটা বেটে নিয়েছি সেটাই দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, আর জল ঝরানো টক দই দিয়ে দেবো দুই টেবিল চামচ। টক দইটা দিয়ে স্কিপ করা যাবে না, এটাও দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসে। পাঁচ থেকে ছয় টেবিল চামচ দিয়ে দিলাম সর্ষের তেল, আর আবারও আমি হলুদ গুঁড়ো দিলাম হাফ টেবিল চামচ। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। সর্ষে পাবদা তো আমরা এমনি খেয়েছি, তবে একবার এভাবে ভাপা বানিয়ে দেখবেন, এটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। খুব ভালো মতো করে মাখিয়ে নিয়েছি। এই তো সমস্ত মাছের গায়ে খুব সুন্দর মতো করে মাখিয়ে নিতে হবে। মাখানোর কাজটা খুব ভালো মতো করে করবেন। এই তো খুব সুন্দর মতো করে মাখিয়ে নিয়ে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। জলের পরিমাণ একদমই কম রাখবেন, ভাপাতে যেহেতু জলটা বেশি লাগে না, ওই হাফ কাপ মতো আমি জলটা দিয়েছিলাম। মিক্সিং ঝাড়টা ধুয়ে আমি জলটা দিয়েছিলাম, একদমই কম রেখেছি, আপনারা দেখলে বুঝতে পারছেন। ভাপাতে কিন্তু জল বেশি দিলে সেইটা খেতে একদমই ভালো লাগে না। এবার ওপর দিয়ে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম তিন থেকে চারটা, আর তিন থেকে চার টেবিল চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। এইদিকে আমি একটা পাত্রে আগে থেকে কিছুটা জল দিয়ে জলটাকে গরম করে নিয়েছি। এবার ঢাকনা লাগিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি ভাপিয়ে নেব। কুড়ি থেকে পঁচিশ মিনিট ভাপানো হয়ে গিয়েছে। এই তো একটু ঠান্ডা হয়ে আসলে আমি খুলে দেখাচ্ছি। দেখুন দেখতেই কতটা সুন্দর লাগছে না, খেতে কিন্তু দুর্দান্ত ছিল। গরম গরম ভাতের সঙ্গে যদি এইরকম একটা ভাপা থাকে তাহলে তো আমার মনে হয় আর কিছুই লাগবে না। তো রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর কার কার এইরকম পাবদা মাছের ভাপা খেতে ভালো লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।